উচ্চমাধ্যমিক 2025 বাংলা যে সাজেশন পর্ব চলছে, তা আজকে আমরা আমার বাংলা থেকে অংশটা নিলাম। পাঠে পাঠে যেহেতু প্রকাশিত হচ্ছে, আমরা ইতিমধ্যেই গল্প, কবিতা বা অন্যান্য অংশগুলো দিয়েছি। সাজেশন প্রস্তুতিতে দুই বিভাগীয় শিক্ষক মহাশয় মাননীয় লক্ষণ স্যার এবং সনাতন স্যারকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকের প্রশ্নের সংখ্যা, অর্থাৎ যে তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রশ্নের দাগ সংখ্যা 7, সেখানে দুটো প্রশ্ন থাকে, 7-এর 1 এবং 7-এর 2। যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হয় অনধিক 150 শব্দে। তো তুমি যদি ভাবো আমি একটি করব, তাহলেও কোনো অসুবিধা নেই, তবে আমি বলবো অন্তত দুটো অংশ করে যাবে, আমাদের দেওয়া প্রশ্নগুলো করে গেলেই হয়ে যাবে। আমরা 23, 24 এই সালের প্রশ্নগুলো যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো যে কোন প্রশ্নটা করা উচিত, অর্থাৎ কোন অংশটা, প্রশ্নটা নয় কোন অংশটা। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মেঘের গায়ে জেলখানা, দ্বিতীয়ত কলের কলকাতা, তৃতীয়ত ছাতির বদলে হাতি। তো এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, মেঘের গায়ে জেলখানা। তো এখান থেকে কোনো শর্ট প্রশ্ন আসে না, আমরা প্রশ্নগুলো একটু দেখে নেব। মেঘের গায়ে জেলখানা, প্রথম প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা পর্বে জেলখানাটির নাম কি, জেলখানাটির বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, গায়ের লোক ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নিঘাত বিষে ডাকাত, সাধুকে, সাধুর পরিচয় নিজের ভাষায় লেখো। অথবা এই অংশটা থাকতে পারে যে গায়ের লোককে ঠাট্টা করার কারণগুলি কি কি। 3 নম্বরে, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো। লাইন তুলে প্রশ্ন হতে পারে, এরা সব সাধুচরণের অতীত, এরা বলতে কাদের কথা বলা হয়েছে, এই প্রসঙ্গে মুস্তাফার পরিচয় দাও। চতুর্থ প্রশ্ন, মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে জেলের কয়েদিদের দুর্দশা ও দুরবস্থার ছবি সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বরের লাইন তুলে প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো। অথবা আরেকটা লাইন, জেলখানা একটা আলাদা জগৎ, কোন জেলখানার কথা বলা হয়েছে, জেলখানার আলাদা জগতের পরিচয় দাও। 5 নম্বর প্রশ্ন, কয়েদিদের জীবনযাত্রার পরিচয় দাও। 6 নম্বর প্রশ্ন, এছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে, কাদের অভিজাত শ্রেণীর কয়েদি বলা হয়েছে, তারা অন্য কয়েদিদের থেকে কিভাবে আলাদা।
তো এই প্রশ্নগুলো দেওয়া থাকলো। আশা করি এই প্রশ্নগুলো করে গেলে আর কোনো প্রশ্ন করতে হবে না। তুমি ভাবো যে আমি একটি অংশ থেকেই সমস্ত কিছু করে নেব, তাহলে অতি উত্তম, আর দ্বিতীয় কিছু করার প্রয়োজন নেই। যারা একটু বেশি পড়াশোনা করবে তাদের জন্য রইল ছাতির বদলে হাতি। এই অংশটা থেকে জানো নিশ্চয়ই তিনটে অংশ, এটা হচ্ছে নানকার প্রথা, চেংম্যান প্রসঙ্গ এবং জোতদার ও তালুকদারদের নিরঙ্কুশ শাসন বা অত্যাচার। এই বিষয়গুলি কিভাবে ফুটে উঠেছে গল্পে সেইগুলির ব্যাখ্যা জেনে রাখতে হবে। প্রথম প্রশ্ন, চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ল। চেংমানকে তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল কেন? অথবা দ্বিতীয় প্রশ্ন, তাতে চেংমানের চোখ কপালে উঠল। তাতে বলতে কোন বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে? তার চোখ কপালে ওঠার কারণ কি? চেংমান বুঝতে পারে যে ইঁদুর কলে পড়েছে। চেংমানকে তার এই চিন্তার কারণ কি? অথবা 25-30 বছর আগেকার কথা, এই কথাটির সম্পর্কে সংক্ষেপে লিখতে বলা হচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, এদিকে আরেক রকম প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রথা কি? নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল, এটা প্রথা সম্পর্কে। তারপর তৃতীয় অংশ থেকে ছাতির বদলে হাতি পাঠ্যাংশ অবলম্বনে জমিদারদের অত্যাচারের যে বর্ণনা আছে তা সংক্ষেপে লেখো। অর্থাৎ মহাজনদের শোষণ কাহিনী বা তালুকদারদের নিরঙ্কুশ শাসন সম্পর্কে লেখক কি বলেছেন সে বিষয়টা জানা। কলের কলকাতা যদি কেউ করতে চাও তার জন্য প্রশ্নগুলো থাকলো মোনা ঠাকুরের কলের কলকাতা দেখার অভিজ্ঞতা, লাইন তুলে এই প্রশ্ন দুটো হতে পারে। তৃতীয়ত কলকাতা ক্ষেপে ওঠার কাহিনী, কেন ক্ষেপে উঠেছিল বা ক্ষেপে ওঠার বলতে কি বোঝানো হয়েছে, তার ফল কি হয়েছিল। তৃতীয় প্রশ্ন, এখানেই শেষ হলো কলকাতার গল্প। বক্তার উক্তিতে যে কলকাতার অন্তর্ভাবনা ব্যক্ত হয়েছে তা নিজের ভাষায় লেখো। চেয়ারের উপর বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের উপর কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের এই স্থান দেখার পর তার অভিজ্ঞতা লেখো। এই প্রশ্নগুলো থাকলো। আমরা পরবর্তী ক্ষেত্রে প্রশ্নের দাগ সংখ্যা 8, এখানে যেটা ভাষা বা ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো হয় সেটা নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।